আসসালামু আলাইকুম। আজকে মানসিক অবস্থার স্তরগুলো নতুন বারতা নিয়ে হাজির হয়েছি। আপনার মানসিক অবস্থাকে আপনার দৈনন্দিন কাজ দৈনন্দিন কাজকর্মে কিভাবে কাজে লাগাবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, যাকে বলে ফ্লোয়িং স্টেট, অর্থাৎ মনের প্রবাহমান অবস্থা। এই প্রবাহমান অবস্থা, আপনার মনের প্রবাহমান অবস্থা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার যাবতীয় কাজকর্মে তা কাজে লাগাতে পারবে। যে প্রবাহমান অবস্থার তৈরি করার জন্য আমাদের প্রাথমিক মন সম্বন্ধে প্রাথমিক ধারণাগুলো জেনে নেওয়া প্রয়োজন। মনের চারটি স্তর সবাই বলে থাকে, যেমন conscious mind, subconscious mind, unconscious mind এবং super conscious mind. Conscious mind হলো আমরা স্বাভাবিকভাবে যেভাবে থাকি এটাই কনসিয়াস মাইন্ড। আর সাবকনসিয়াস মাইন্ড হলো আমরা সচেতনভাবে যা করি, অর্থাৎ আমরা কাজকর্মে যে সচেতনতা দিয়ে যে কাজটা করি সেটা হলো সাবকনসিয়াস মাইন্ড। আর আনকনসিয়াস মাইন্ড হলো যা আমরা ভাবিই নেই তা হয়ে যায়, কাজ করতে গেলে আমরা যা ভাবিই নেই তা হয়ে যায়, সেটা হলো আনকনসিয়াস মাইন্ড। যেমন হুন্ডো চালাতে হুন্ডোর গিয়ার চেঞ্জ, অর্থাৎ যে কোনো কাজ করতে কাজের অজান্তেই কিছু কাজ অটোমেটিক হয়ে যায়, সেগুলোকেই আনকনসিয়াস মাইন্ড বলে। আরেকটা হলো সুপার কনসিয়াস মাইন্ড, অর্থাৎ মানসিক স্তরের সর্বোচ্চ পর্যায়। এই চারটি স্তর আমরা কিভাবে মেটাকগনিশন স্তরে নিয়ে যাব সেই বিষয়গুলোই আমি বয়ান করব। এ বিষয়ে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ কি বলেছেন সেটাও বলবো। আর এই মেটাকগনিশন অবস্থায় মেটাকগনিশন অবস্থায় আমাদের সকল কাজকর্ম কিভাবে সম্পন্ন করা যায়, এরকম যদি আমরা করতে পারি, বা যে এই মানসিক স্তরগুলো রপ্ত করে এগুলো যদি করতে সক্ষম হয়, তাহলে সে তার দেহ মনের আলো দ্বারা, অর্থাৎ মেটাকগনিশন অবস্থা হলো দেহ মনের অর্থাৎ প্রবাহমান অবস্থাকে মেটাকগনিশন পর্যায়ে নিয়ে যাওয়া। দেহ মনের প্রবাহমান অবস্থা বা ফলোয়িং স্টেট অর্থ উপার্জন সহ জীবন ব্যবস্থার সকল কর্ম সম্পাদনে কিভাবে কাজে লাগাবেন তার উপায় আমরা প্রথমেই জেনে নেব মহাগ্রন্থ আল কুরআনে দেহ মনের প্রবাহমান অবস্থা সম্পর্কে কি বলা হয়েছে। আরবিতে শব্দ দুটিকে হালা জারিন বা হালা জারিয়া বলে। সূরা আনামের উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার মুখমণ্ডল আমার মুখমণ্ডলকে আমি একনিষ্ঠভাবে সেই মহান সত্তার দিকে ফিরেলাম যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টিকর্তা। নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই যে আমি আমার মুখমণ্ডল এবং অর্থাৎ আমার মনোযোগ সৃষ্টিকর্তা নবমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তা দিকে ফিরালাম, এই ফিরানোতেই হচ্ছে মেটাকগনিশন আপনার ভিতর জন্মিবে। অর্থাৎ মেটাকগনিশন হচ্ছে মেটাকগনিশন হচ্ছে জ্ঞানের ভিতরেও জ্ঞান, যার পুরোবর নয়, চিন্তার ভিতরের চিন্তা, জ্ঞানের গভীরে জ্ঞান, চেতনার উচ্চ স্তর, আরবিতে যাকে বলে তাফাক্কুর ও তাদাব্বুর। এই তাফাক্কুর ও তাদাব্বুর যদি আপনি আপনার জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারেন, তাহলে যে বিষয়গুলোর উদ্ভব হবে আপনার মানসিক স্তরে, যেমন আপাত বাস্তবতা, মানুষ যে জগতে বাস করে তা ইন্দ্রিয়ে ধরা পড়ে, গন্ধ, স্বাদ, রং, শব্দ, স্পর্শ, এই জগৎ সব সময় পরিবর্তনশীল, জন্ম, ক্ষয়, ধ্বংসের চক্রে বাধা। এ জগৎ সত্য সম্পূর্ণ নয়, প্রতিটি বস্তুর অস্তিত্ব আরেকটির উপর নির্ভরশীল। সুতরাং আপাত বাস্তবতা মূলত নির্ভরশীল বাস্তবতা।
মানব সত্তা মানব সত্তা মানুষ নিজেকে আমি বলে চেনে এক নিজস্ব সচেতন বোধ। এই বোধ ও আপাত শারীরিক শ্বাস প্রশ্বাস, চেতন, অচেতন, শিক্ষা, ভাষা, সমাজের ভিতর গঠিত। তাই মানুষের সত্তা আপাতভাবে সত্য সম্পূর্ণ মনে হলেও সে একান্তভাবে নির্ভরশীল শ্বাস প্রশ্বাসে, জ্ঞানে এবং শারীরিক নেটওয়ার্কে। ধ্যান ও আত্মবিস্মৃতি। মানুষ যখন ধ্যানে গভীর হয় তখন আমি বিলীন হতে থাকে। ধ্যানের শূন্যতা হলো এক অভিজ্ঞতা জাত অখণ্ডতা। ধ্যানের শূন্যতা হলো এক অভিজ্ঞতা জাত অভিজ্ঞতাজাত অনন্ততা, অনন্যতা, যেখানে সীমিত সত্তা হারিয়ে যায়। এই অবস্থায় ব্যক্তি বুঝতে পারে তার আমি আসলে এক খোলা দরজা। দরজা খোলে অসীম বাহির ঢুকে যায়। অসীম বাহির আপাত বাস্তবতা ও ব্যক্তিসত্তা দুটোই যাকে টিকে রাখে সে হলো এক সীমাহীন চেতনা বা শক্তি। কোরআনে বলা হয়েছে আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সত্য সম্পূর্ণ। পাশ্চাত্যের আইডিয়ালিজম বলে চেতনা ছাড়া বস্তু অর্থহীন। সব পথ মিলে যায় এই সত্যে, সব নির্ভরশীলের উৎস এক অনির্ভরশীল অসীমে। সব মিলিয়ে যে মিলনের সূত্র তৈরি হয়, মানুষ নিজেই বাহিরে নির্ভরশীল, এমনকি যে শূন্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলে সেটিও আসে তার সত্তার বাইরের অসীম থেকে। নিজের ভিতর ঢুকে মানুষ যা খুঁজে পায় তা আসলে বাইরে অপেক্ষা করে। নিজের ভিতর ঢুকে মানুষ যা খুঁজে পায় তা আসলে বাইরে অপেক্ষা করে। উপসংহারে বলা যায়, আপাত বাস্তবতা সম্পূর্ণ ও নির্ভরশীলতার জট। আপাত বাস্তবতা সম্পূর্ণ ও নির্ভরশীলতার জট। সত্তা এ জটের মধ্যে এক ক্ষুদ্র সচেতন এ জটের মধ্যে এক ক্ষুদ্র সচেতন প্রদীপ। সত্তা এ জটের মধ্যে এক ক্ষুদ্র সচেতন প্রদীপ, আর ধ্যান সে প্রদীপকে নিভিয়ে দেয় বাহিরের সীমাহীন আলোর সাথে মিশাবার জন্য। অসীম বাহির শেষ ঠিকানা, যেখানে নির্ভরশীলতা বিলীন হয়, বাকি থাকে চিরসত্য। এই বিষয়গুলো এই বিষয়গুলোতে মনোযোগ দিলে আপনি মেটাকগনিশন স্তরে পৌঁছে যাবেন, যার পূর্ববর নয়। চিন্তার ভিতরের চিন্তা, জ্ঞানের গভীরে জ্ঞান, চেতনার উচ্চ স্তর, আরবিতে যাকে বলে তাফাক্কুর ও তাদাব্বুর। এই সম্বন্ধে বলতে গেলে বলতে হয়, আপাত বাস্তবতার চূড়ান্ত ফয়সালা হলো গণিত। চেতনার উৎসমূলে গণিত প্রবেশই করতে পারে না। যেমন এক আমি বলবো কাকে, শূন্যের অবস্থানই বা কোথায়? যাকে এক বলি সেখানে অসীম পরমাণু, যা শূন্য বলি তা বস্তুকণায় পরিপূর্ণ। তাহলে বোঝা গেল চিন্তাকে বোধগম্য করে তোলার প্রাথমিক রূপ হলো গণিত। যখন একের জন্ম হবে তখন সমস্ত সংখ্যার জন্ম হবে এবং জন্ম হবে শূন্য। যে চেতনার উৎস মুখ থেকে আপনি দেখতে পাচ্ছেন তা কি কোনো সংখ্যা দিয়ে মিলাতে পারবেন? তেমনি শোনা, বলা, স্বাদ পাওয়া, গন্ধ নেওয়া, আপনার ভিতর বাহিরের আদান প্রদানের যে সেন্সর প্রক্রিয়া, তা কি কোনো গণিতে মিলানো বিষয় যে তাই এক যোগ এক সমান দুই? সকল বোধগম্য বিষয়বস্তুকে আপনার শুদ্ধতম চেতনার কাছে যখন বুঝে নিতে চাইবেন তখন দেখবেন আপাত সভ্যতা কতটা নিচু শ্রেণীর। আজ আমরা চূড়ান্তভাবে বুঝে নেব আপাত বোধগম্য বিষয়বস্তুর ভিতর বাহিরের আদান প্রদানযোগ্য সাধারণ চেতনাগুলো। আজ আমরা চূড়ান্তভাবে বুঝে নেব আপাত বোধগম্য বিষয়বস্তুর ভিতর বাহিরের আদান প্রদানযোগ্য সাধারণ চেতনাগুলো মেটাকগনিশন বা গভীর চেতনার বাধ্যতামূলক স্তরে ফেলে আমাদের এই বাস্তব জীবনকে কতটা সর্বোচ্চ সুন্দর রূপে সাজিয়ে নেওয়া যায়। অর্থাৎ আমরা এটা বুঝে নেব আজকের এই বয়ান থেকে যে আপাত বোধগম্য বিষয়বস্তুর ভিতর বাহিরের আদান প্রদানযোগ্য সাধারণ চেতনাগুলো মেটাকগনিশন বা গভীর চেতনার বাধ্যতামূলক স্তরে ফেলে আমাদের এই বাস্তব জীবনকে কতটা সর্বোচ্চ সুন্দর রূপে সাজিয়ে নেওয়া যায়। তাহলে আমরা প্রথমেই মেটাকগনিশন মেটাকগনিশন অর্থাৎ গভীর চেতনায়ের আওতায় ফেলে আমাদের আমাদের দেখাগুলো ঠিক করি। এই মুহূর্তে আপনি আপনার সামনে কি দেখছেন? অনেক কিছুই আছে গণিতের হিসেব অনুযায়ী। তবে আপনি যদি অর্থনৈতিক সমস্যায় থাকেন, অর্থনৈতিক অভাবে থাকেন, তাহলে আপনি কিছুই দেখতে পারবেন না অভাবের গণিত ছাড়া। অভাবের গণিতের সমাধান আমি করব, অর্থাৎ এই অভাবের গণিত নিয়েই আজ আমি মেটাকগনিশন স্তরের কথাগুলো বলছি, চেতনার স্তরের, গভীর চেতনার স্তরের কথাগুলো বলছি। এই চেতনার স্তরগুলো যদি আপনি শিখতে পারেন, ভালো করে বুঝতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন আপনার অর্থনৈতিক অবস্থা। অর্থাৎ মেটাকগনিশন দ্বারা আপনি নিজেই বুঝে নেবেন আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার বৈজ্ঞানিক অবস্থা, আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার সামাজিক অবস্থা, আপনার রাজনৈতিক অবস্থা এবং আপনার বিশ্ব এবং আপনার বিশ্ব ভ্রাতৃত্বের অবস্থা। অর্থাৎ সকল কিছুই আপনি যদি, অর্থাৎ যে কোনো দিকে আপনি মনোযোগ দিবেন, সেদিকেই আপনি স্পষ্ট বুঝে যাবেন। তাই মেটাকগনিশন বিষয়টা শেখার জন্যই মূলত আজকের এই বয়ান। তবে আজকে মেটাকগনিশন দিয়ে দেখা শিখব। তবে আপনার চোখের সামনে কোনো ভালো লাগার প্রতীক না থাকলে আপনি সেখানে যান যা আপনার ভিতরে ভালো লাগা তৈরি করে। অর্থাৎ আপনি আপনাকে যে বিষয়গুলো ভালো লাগা তৈরি করে সেখানে আপনি চলে যান, সেখানে যেয়ে দেখা শুরু করুন। তবে টিনেজ বয়সে ভালোবাসার মানুষকেই সবচেয়ে বেশি ভালো লাগে। আপনার ভালোবাসার মানুষের কাছেই যান, অথবা নদী, সাগর, আকাশ, ফুল। আপনার চেতনার আকাশ পরিষ্কার থাকলে আপনি রবীন্দ্রনাথের মতো দেখতে পারেন একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু, যা আপনার চেতনা জাগ্রতকারী। সবার জন্য উদাহরণ একটি ফুল দিয়েই ভালো হবে, তবে আপনারা নিজ নিজ ভালো লাগা অনুযায়ী তা বাছাই করবেন।
পানিতে ভেসে থাকা একটা কস্তুরী, আমাদের এলাকায় কস্তুরী বলে, ফুল, যার মাঝে অনেকগুলো পৃথক পৃথক ফুল, পৃথক পৃথক ফুলগুলো ছয় ফুলগুলোর ছয়টা পাপড়ি, একটা পাপড়ির মাঝখানে হলুদ, তারপর নীল, অন্য পাপড়িগুলোর দুটোতে রঙের দাগ, কি রং নাম দিতে পারলাম না। সব মিলিয়ে এই দেখা শনাক্ত করা, বাহিরের এই পৃথকীকরণ ভিতরেও তো পৃথক পৃথক অবস্থা আছে বলেই, নাকি শুধু বাহিরেই পৃথক পৃথক? আপনার ভিতরের সেন্স এর পৃথক পৃথক রিফ্লেকশন নেই? শুধু বাহিরেই পৃথক পৃথক, আপনার ভিতরে কি পৃথক পৃথক রিফ্লেকশন নেই? ভিতরের ভিতরের পৃথক পৃথক রিফ্লেকশনের কারণেই আপনি বাহিরের পৃথক পৃথক অবস্থা দেখতে পারেন। আপনার দেখার ক্ষেত্রে চেতনার এই যে প্রক্রিয়া, তা কি শুধু বাহির তা কি শুধু বাহিরের উপরেই নির্ভরশীল? বাহিরটা প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। মহাচেতনার ইচ্ছেই পূরণ করতে সদা তৎপর এই মহাবিশ্ব। আমরা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে সূরা ইখলাসে পেয়েছি, তার মতো আর কেউ নেই, নির্ভরশীলতা যাকে স্পর্শ করতে পারে না। দার্শনিক লাকা বলছে, রিয়েল যা স্পর্শ করা যায় না, ভাষা দিয়েও বর্ণনাযোগ্য নয়। নিটসে যাকে বলছে, মানুষের কল্পিত গডের মৃত্যু ঘটেছে, কোনো কিছুর মতো তিনি নন। এটা বলছে কে? একজন মানুষ। স্রষ্টার বাস্তবতা বুঝতেই হবে একজন মানুষকে। এই বুঝতে পারাকেই বলে মেটাকগনিশন। অধিবিদ্যা স্তরে যাকে বলে সজ্ঞা, কোরআনে যাকে যাকে বলা হয়েছে ওহি ইলহাম, আমরা যাকে অন্তঃসার বলি, যা অন্তরের শুদ্ধতম অবস্থা। একদিকে আপাত বাস্তবতার জন্মগত ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, তা পূরণ না হওয়ার দুঃখ, যন্ত্রণা, কষ্ট। অন্যদিকে অন্তঃসারের পবিত্রতম অবস্থা, যা কখনো ইচ্ছেই করে না। এ দুয়ের ব্যালেন্সই হতে হবে মানব সভ্যতা। আপনি যখন আপনার প্রিয় ভালো লাগার, ভালোবাসার আবিষ্কার করার বিষয়বস্তুকে সমাজ সাপেক্ষে নিজের এবং সকলের আনন্দ করে তুলবেন, তখনই আপনি মেটাকগনিশন অনুযায়ী দেখতে শিখলেন এবং সমাজের প্রভূত কল্যাণ সাধন করলেন। এভাবে আপনার শোনা, বলা, স্বাদ পাওয়া, বাহির থেকে পাওয়া ভিতরের সকল উপলব্ধি অন্তরের শুদ্ধতা দ্বারা, মেটাকগনিশন দ্বারা সকলের তরে সীমায়িত করুন। সমাজের এহেন স্পষ্ট অবস্থা সকলের জন্য কতটাই না আনন্দের।
এরকম অবস্থা তৈরি হওয়াকেই মেটাকগনিশন বলে। এই মেটাকগনিশন অবস্থা ফ্লো স্টেটে ফেলে আমরা আমাদের অর্থনৈতিক অবস্থার কিভাবে পরিবর্তন করব, অথবা সর্বোচ্চ অবস্থানে পৌঁছে যাব, অথবা পৃথিবীকেও চ্যালেঞ্জ করব আমাদের অর্থনৈতিক অবস্থা দ্বারা, সেই বিষয়গুলোই আপনারা জেনে বুঝে যেতে পারবেন এই ভিডিওগুলো শুনতে থাকলে। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই।